নেত্রকোনার দুর্গাপুরে ইসলামী আন্দোলন বাংলাদেশ উপজেলা শাখার আয়োজনে গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে এক গণসমাবেশ অনুষ্ঠিত হয়। গণসমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ দুর্গাপুর উপজেলা শাখার সভাপতি মাওলানা আজিজুল হকের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাওলানা মামুনুর রশিদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নেত্রকোনা জেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা মুফতি অলিউল্লাহ। প্রধান মেহমান হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা বিভাগের উপদেষ্টা মাওলানা মামুনুর রশিদ রব্বানী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী শ্রমিক আন্দোলন জেলা কমিটির আহ্বায়ক কারি নুরুল ইসলাম, ইসলামী আন্দোলন জেলা কমিটির সদস্য মুফতি মতিউর রহমান, প্রেস ক্লাব সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল তালুকদার। আরও বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন দুর্গাপুর উপজেলা শাখার উপদেষ্টা হাফেজ আব্দুল কাদির, গণসমাবেশ বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মাওলানা উপজেলা ও ইউনিয়ন শাখার নেতা মাওলানা সিরাজুল ইসলাম, মুফতি আবু ওয়াক্কাস, হাফেজ মুস্তফা কামাল, রফিকুল ইসলাম, মাওলানা মতিউর রহমান এবং মাওলানা আব্দুল হাদি, মুফতি তাজুল ইসলাম, মাসুদুর রহমান ফকির, যুব আন্দোলন শাখার নেতা মাওলানা উসমান গনি, মুফতি নূরে আলম। আরও উপস্থিত ছিলেন মুফতি জামাল উদ্দিন, ছাত্র আন্দোলন শাখার নেতা মুজাম্মেল হক এবং আব্দুল হান্নান সহ আরও অনেকেই। উক্ত সমাবেশে বক্তারা ছাত্র জনতার গণবিপ্লবে সংগঠিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেফতার করে অবৈধ সম্পদ বাজেয়াপ্ত এবং তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা, সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন, ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির লক্ষ্যে ইসলামী সমাজভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তোলেন।